হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আমার বাড়ির ঘরের সাথেই একটা গাছ, এটা আগেও ভিডিও দিছি আমি। এটা গত বছরের আমার এই নিচের এখান থেকে একটা ডাল, এটা হলো যে ব্রুনাই কিং, এটা কলম দেওয়া। এটা হলো রেড পালমাল, এটা যেটা কয় সূর্য ডিম। এটা হলো চিয়াংমাই, আমগুলো লাল হয়। এটাও চিয়াংমাই, এটাও চিয়াংমাই, ওইটাও চিয়াংমাই। এটা আসলে তিনটা চিয়াংমাইয়ের আগা দেওয়া, ওই সান দেওয়া আছে। আর এটা হলো কাটিমন 12 মাসি, এটা সবচেয়ে ভালো আছে ওই সেইটাই কাটিমন 12 মাসি। এটা ওই গত বছর দিছি কলমগুলা। তারপর এটা ওই বছর ফল হয়েছিল, এটার ফলটাও দেশি একটা প্রজাতির গাছ, এটা অনেক পোকা ধরতো গাছটায়, আমটায় অনেক পোকা থাকতো। তো ফল হয়েছিল, হওয়ার পরে সাথে কয়েকটা কাইটা দিছি, ফলটা একটু বড় হওয়ার পরে ফলটা কাইটা দিয়ে গাছটার মাথাটা এটা দিয়ে কাইটা দিছি, দিয়ে এটা রং দিয়ে দিছিলাম। তো আগা ছাড়ছিল, আগা ছাড়ছে, এবার কলম দিছি। এটা অনেকগুলাই আরও নতুন, এই একটা, এটা ধরে ফেলাইছে পুরো, ওই এটা ধরছে। তারপরে এটা হলো যে ব্ল্যাক ডায়মন্ড, এটাও আগা ধরছে, ওই আগা ছাড়ছে, ওইটাও ধরছে। তারপর এটা ওই একটা, একটা ধরছে, ওই আগা ছাড়ছে। এই অবস্থা। আর আজকের দিছি নতুনে, আজকের দিছি ওই একটা দিছি, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, ওই একটা, এই একটা। এটা আর মাত্র একটা কুশি ছাড়ছে, এইটা দেবো, হলাই এই একটা কুশি ছাড়ছে, এইটা দেবো, আর ওই একটা কুশি, এই দুইটা, একটা তিনটা, এই একটা চারটা, এই চারটা কুশি আর দেবো, এই চারটা আগা দেবো শুধু। তারপরে এটা শেষ। তাহলে এটায় প্রায় 8-9 আইটেমের হয়তো বা আল্লাহ দিলে হইতে পারে। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়, পরবর্তীতে আপডেট অবশ্যই আপনাদেরকে দেব, দেখতে পারবেন ভালো কিছু হইলে। এর সাথে ওই যে আমার কামরাঙ্গা গাছ 12 মাসি, মানে বলতে ওই যে ওই পুরান গাছ, ওইটা অনেক বড় বড় কামরাঙ্গা হইতো, কিন্তু অনেক টক, ওইটা কলম দিছি। ওর ওই জাম্বুরা গাছটা ছোটো ছোটো জাম্বুরা হইতো কাইটা দিয়া, তারপর থাই জাম্বুরা দিছি। তারপর ওইগুলো তো আপনাদেরকে দেখাইছি আগে। ওই সাথে ওই কাগজি গাছে আমি একটা থাই জাম্বুরার ই দিছিলাম, সেটা হইছে। এই নতুন একটা এক্সপেরিমেন্ট, অভিজ্ঞতা দেখলাম কি হয়। গাছটা টিকছে এখন পর্যন্ত, গাছ আগাটা সায়নটা আছে এবং নতুন আগা ছাড়ছে। কাগজি গাছে থাই জাম্বুরা, দেখি কি হয়, আল্লাহ ভরসা, জানাবো পরবর্তী আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।